আসসালামু আলাইকুম। আপনি একজন মুসলমান, আপনাকে যদি প্রশ্ন করি আপনি কি মূর্তি পূজা করেন, আপনি অবশ্যই বলবেন না এবং রাগও করতে পারেন যে আমাকে এই প্রশ্ন কেন করলা, আমি কিভাবে মূর্তি পূজা করব বা আমি কেন মূর্তি পূজা করব। কিন্তু আমি যদি বলি যে আপনি হয়তো করেন না, কিন্তু আমরা মুসলমানরা বেশিরভাগই মূর্তি পূজা করি বা এর সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত আছি, তাহলে হয়তোটা অবাক লাগবে। কিন্তু আমি বুঝাই দিচ্ছি যে কিভাবে আসলে আমরা মূর্তি পূজা করি বা এরকম জিনিস রীতিনীতি মানি। দেখেন, অনেক জিনিসের ভিতরেই এই মাধ্যমেই এরকম মূর্তি পূজা হয়ে থাকে। তার ভিতরে অন্যতম কতগুলো হচ্ছে, আমরা মুসলমানদের ঘরে যদি কোনো প্রাণীর ছবি থাকে, মানুষ অথবা কোনো প্রাণীর ছবি যদি থাকে এবং কুকুর পালন করা হয়, তাহলে সেই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না এবং সেই ঘরে কোনো বরকত থাকে না। তো দেখেন, কুকুর কিন্তু অনেক মুসলমানের ঘরে পালন করা হয়। এই গেল এক। দ্বিতীয়ত হচ্ছে, আমরা ঘরে ক্যালেন্ডার রাখি, আমরা কিন্তু কোনো মূর্তি রাখতেছি না, ক্যালেন্ডার রাখতেছি। ওই ক্যালেন্ডারে কিন্তু মানুষ এবং প্রাণীর অনেক ছবি থাকে, যার কারণে রহমতের ফেরেশতা প্রবেশ করে না এবং ঘরে বরকতও হয় না, অশান্তি থাকে। তো ওই ক্যালেন্ডারে কিন্তু অনেক ছবি থাকে মানুষ এবং প্রাণীর। এরপর দেখবেন শিশুদের যে পণ্যগুলো আছে, মানে শিশুদের ব্রাশ আছে, শিশুদের বিভিন্ন ধরনের খেলনা আছে, এই খেলনায় দেখবেন পুতুল আঁকা আছে অথবা পুতুলের ছবি দেওয়া আছে অথবা পুতুলের যে কার্টুন তৈরি করা আছে ব্রাশে এবং বিভিন্ন খেলনায় দেখবেন এরকম অনেক খেলনা আছে যেগুলো আসলে মূর্তি আঁকা আছে বা মূর্তি তৈরি করা আছে। তো আসলে আমরা এটাকে মূর্তি হিসেবে ধরি না বা বুঝি না। এরপর আপনার অনেক আইটেম আছে, আসবাবপত্র, যেগুলোয় কার্টুন আঁকা আছে অথবা কার্টুনের বিভিন্ন ধরনের লোগো দেওয়া আছে, বিভিন্ন ধরনের আকৃতি আঁকা আছে। এই আছে একটা। এরপর আরও আছে বাচ্চাদের খেলনায় এগুলো বেশি থাকে। বাচ্চাদের যে কমোট আছে দেখবেন যে সামনে একটা প্রাণীর একটা মূর্তির মতো একটা ই আছে। এরকম অনেক জিনিস আছে যেগুলো আসলে আমরা মানে বুঝি না যে এগুলো মূর্তি বা এগুলোও আমরা পুজো করি, এটা আসলে আমরা বুঝি না। আবার অনেকে ঘরে, বিশেষ করে একটু ধনী যারা আছে, বড়লোক আছে, তাদের ঘরে দেখবেন যে বাচ্চাদের খেলনার জন্য তারা টেডি বিয়ার, পুতুল এগুলো এনে দেয়, বিভিন্ন ধরনের ডল এনে দেয়, বিভিন্ন ধরনের টেডি বিয়ার এনে দেয়, এরকম পুতুল এনে দেয়, যেগুলো শোকেসে সুন্দর করে সাজাই রাখা হয়, বাচ্চারা খেলা করে, চুমা দেয়, কোলে নেয়। এগুলো কিন্তু মূর্তি পূজারই অংশ বিশেষ। এরপর আমরা ব্রাশ করি, আসলে ব্রাশ কিন্তু করা আমাদের কথা না, আমাদের করার কথা কিন্তু মেসওয়াক সবসময় সকালবেলা উঠে এবং সবসময় মেসওয়াক করা উচিত। তো এরকম অনেক জিনিস আছে যেগুলো আসলে আমরা না বুঝে করি, যেটা মারাত্মক গুনাহ এবং মূর্তি পূজারই অংশ বিশেষ, যেটা আমরা মুসলমান হয়েও করি না বুঝে। সুতরাং এই ব্যাপারে সতর্ক থাকবেন, আসলে এই খুব খেয়াল রাখবেন যে এইগুলো যেন আমাদের মাধ্যমে না হয়ে যায়। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে।